আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রেজা, আমি পাবনা থেকে এসেছি। আমার ভাইবা প্রশ্ন করেছিল প্রথমে ইয়াকা নাবুদু এই তাহকিকটা, আর একটা প্রশ্ন হাদিস পড়তে বলছিল, আর একটা প্রশ্ন বলছে হাদিস আর সুন্নাহর মধ্যে পার্থক্য কি। তিনটা প্রশ্ন হয়েছে।
আমার নাম মোহাম্মদ শাহজালাল, আমি কুমিল্লা জেলা থেকে এসেছি। আমি সহকারী মৌলভী বা আরবিতে ভাইবা দিয়েছি। তো ভিতরে সালাম দিয়ে যথারীতি অনুমতি নিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর ওনারা স্যাররা বসতে বললেন। আমি ভাইবা দিয়েছি বলে রাখি, আমি ভাইবা দিয়েছি 4 নং বোর্ডে। তো অনুমতি নিয়ে বসলাম। বসার পরে আমাকে লিখিত প্রশ্ন থেকে কয়েকটা প্রশ্ন ধরেছে। প্রথম প্রশ্নটা ছিল যে আরবি গদ্যাংশের যে অনুবাদ, ওইটা থেকে প্রশ্ন ধরেছে। তো আমি প্রথম দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। পরবর্তীতে একটা কোশ্চেন অ্যান্সার ছিল, মানে বলছে যে আমার একটা আরবিতে জিজ্ঞেস করছে, আমার একটা কলম ছিল, এটার অনুবাদ বলেন, এটা আরবি করেন। তো আমি বললাম। এইভাবে আমাকে 4-5টা কোশ্চেন করছে, সবগুলো অ্যান্সার দিয়ে আমি বের হয়ে গেছি। পরে আমাকে বললো যে ঠিক আছে আপনি আসেন, আসতে পারেন। আমি চলে আসছি সালাম দিয়ে।
আসসালামু রহমতুল্লাহ বারকাতু। আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান, আমি চাঁদপুর থেকে আসছি। আজকে আমার ভাইবা ছিল সহকারী মৌলভী। ভাইভাতে সালাম দিয়ে ঢুকলাম, অনুমতি নিয়ে বসলাম, বসতে বললেন, ধন্যবাদ দিলাম। তারপর আমাকে বলল সামনে তো রোজা আসছে, আপনি এই রোজা সম্পর্কে ফরজ হওয়ার আয়াতটি বলুন। বললাম। তারপরে বলল যে কুতিবা কোন সিগা, তখন আমি বললাম। বলার পরে বলছে যে সিয়াম শব্দটা এটা কি, ওটা বলার পরে শেষ মুহূর্তে আমাকে বলছে যে এই যে প্রশ্ন দিছে, প্রশ্ন দিয়ে বলছে যে আর শামসু তলা বাক্যটা শুদ্ধ না অশুদ্ধ। তখন আমি বললাম যে এটা অশুদ্ধ। তারপর আমি শুদ্ধ করে দিলাম। আমাকে বললো যে আসতে পারেন। আমি ধন্যবাদ দিয়ে চলে আসলাম। ধন্যবাদ দৈনিকশিক্ষাডটকমকে। আমি এখান থেকে ওনাদের আরো আগ থেকেই আমাদের মাদ্রাসার প্রভাষকের বিভিন্ন বিষয়গুলা তারা চ্যানেলের মাধ্যমে দিত, ওগুলা সুন্দরভাবে আমি দেখেছি এবং ওই বিষয়গুলো নিয়ে গবেষণা করে পরীক্ষা দিতে আসলাম। আলহামদুলিল্লাহ সবগুলোর উত্তর সুন্দরভাবে দিয়েছি। তো সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আমি মোহাম্মদ নূর হোসাইন, আমি কুমিল্লা জেলা থেকে আসছি। সহকারী মৌলভীতে ভাইবা দিয়েছি। আমাকে প্রশ্নে যে হাদিসটা আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা পড়তে বলছে। পড়ার পরে বললো যে আবু হুরায়রা থেকে কয়টি প্রশ্ন, কয়টি হাদিস বর্ণিত আছে? আমি বললাম যে 5374টি। পরে বললো হাদিসের অর্থটা বলেন। আমি হাদিসের অর্থটা বলছি, তো ঠিক আছে যান। এটাই।
এই তো সর্বোচ্চ 1.5 মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ নেসারউদ্দিন, আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে এসেছি। আলহামদুলিল্লাহ আমার ভাইবা সম্পূর্ণ হয়েছে, খুব ভালো লাগলো, একবারে কোনো ঝামেলা ছাড়াই আলহামদুলিল্লাহ আমি ভাইবা সম্পূর্ণ করেছি। আমাকে তিনটা প্রশ্ন করেছে, আলহামদুলিল্লাহ আমি তিনটার উত্তরে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার রিটেন প্রশ্ন থেকে আমাকে প্রশ্ন করেছে, রিটেন প্রশ্ন থেকে আমাকে তিনটা প্রশ্ন করেছে, আমি তিনটার অ্যান্সার দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী যে আমার সামনে চাকরির পথটা সহজ হবে ইনশাআল্লাহ। প্রশ্নগুলো ছিল আরবি তাহকিক, কোন সিগা কোন বাব কোত্থেকে এসেছে, অর্থ কি, আর সূরা বাকারার প্রথম থেকে একটু অনুবাদ জিজ্ঞেস করছে। এতটুকু।